দয়াল বাবা ভন্ড বাবা লাগে আমার ডর, ফেরেশতারা গুরুজ মারবে কবরের ভেতর বাবা রে, ফেরেশতারা গুরুজ মারবে কবরের ভেতর।
এমন বাবা আমাদের সমাজে আছে না নাই? আসুন আমরা এরকম একজন বাবার সুসুন্দর চেহারা দেখে আসি। এ পর্যায়ে মুজাহিদ আফফানের রচিত ভণ্ড পীর ও হক্কানি পীরের পার্থক্য নিয়ে মঞ্চে আসছে মুজাহিদ আফফান ও তার দল।
ওস্তাদ,
বল।
ওস্তাদ পাঠাবো?
হ্যাঁ দাঁড়া, এদিকে যা বাবা।
বাবার বাগে প্রথম সমস্যা নিয়ে আসো।
বাবা, বাবা, অনেক বড় সমস্যা নিয়ে আমি আপনার কাছে আছি বাবা।
তুই হক বাগে আসছিস। এই বাঘ, এই সালসা বাঘ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বাঘ, হক বাঘ।
তাই নাকি বাবা? বাবা অনেক বড় সমস্যা, সেটা হইলো আমার জীবনে আমার অনেক কিছু আছে, এমন কোনো জিনিস নাই যেটা আমার জীবনে নাই, শুধু একটা জিনিস নাই, সেটা হলো কোনো শান্তি নাই বাবা।
আমার এই সালসা বাঘ শান্তিতে ভরপুর।
তাই নাকি বাবা? এখন এই শান্তিটা নিতে হইলে কেমনে কি করতে হইব বাবা?
সহজ সমাধান, তুই এই সালসা বাগের প্রচারের লক্ষ্যে 1.5 লক্ষ টাকা দান করবি।
কি 1.5 লাখ?
হ্যাঁ, 1.5 লাখ টাকা কি বেশি নেই?
না কম।
এটা শুধু কোম্পানির প্রচারের লাই।
বাবা কোম্পানির প্রচার মানে
বাবার লগে বেয়াদবি করিচ্ছে, জলি হইছে হয়ে যাবি, মাথা চুল হয়ে যাবো, নাকে তুমি গন্ধ বাড়াবো, বকল তলে তুমি কেতর বাড়াবো।
সাংঘাতিক না বাবা।
হ্যাঁ, বাবার কেরামতি।
বাবা কোনো ডিসকাউন্ট দেওয়া যায় না?
তাকবীর।
আল্লাহু আকবার। হ্যাঁ, তাকবীর নাম আরে দেখছে বেয়াদব। হ্যাঁ বাবা,
যা মালটারে নিয়ে যা, 3 দিন পর।
এই তুই ঠ্যাং ধর।
কোনো ডিসকাউন্ট হইতো না বাবা?
ডিসকাউন্ট ডিসকাউন্ট বলতে
হ্যাঁ আস্তে লে যা, আস্তে নে, আস্তে নে, এই এদিকে না, এদিকে এদিকে, উমা আস্তে আস্তে,
হ্যাঁ নে, ডিসকাউন্ট বলতে আর 10,000 টাকা দিলে একটু ইয়ে করবো।
এ আস্তে আলান, উমা।
আরে যা তুই খাড়াই এনতি, ডাক দে।
ওস্তাদ পাঠাবো?
হ্যাঁ খাড়া বাবা, হাড়ে তো নি।
বাবার ব্যাগে দ্বিতীয় সমস্যা নিয়ে আসুন।
ও মা গো,
বাবা, বাবা আমি তো একটা সমস্যায় আছি বাবা।
শুনি না, জোরে ক।
বাবা আমি তো একটা সমস্যায় আছি বাবা।
কি সমস্যা বল।
বাবা আমার কোনো টাকা পয়সা নাই বাবা। বাবা বাবা আমার ইনকাম সোর্স নাই বাবা, আমার একটা ইনকাম সোর্স পর দেখায় দেন বাবা।
টাকা পয়সা একদমই নাই, গরিব।
না বাবা। জি বাবা।
শালার গরিব এখানে কি করে দেখবি?
আল্লাহু আকবার। বেদ্য পাগল আরে দেখছি। হ্যাঁ
এই ফকিন্নির যা আছে তারাই খেতে। এ 3 দিন পর দেখা করবি।
বাবার দরবারে আইছি বলে কিছু আনো। বিসমিল্লাহ আল্লাহু আকবার। এই তো হাইছি হাইছি হাইছি, এই তো হাই গেছি। আর কান আর কান। বিসমিল্লাহ। দাও, 3 দিন পরে সঠিক সময় চলে আইবে। বাবা সুন্দর একটা মোবাইল আইছি, ইয়ান বেচলে মনে করে না গুলিস্তানে 150 টাকা লাভ হইব। গনিমতের মাল।
সাবধান,
ওস্তাদ পাঠাবো।
হ্যাঁ দাঁড়া, ধৈর্য সবর। বাবা পড়ে তো নি।
গরিব টরিব পাঠাইবি না।
হ্যাঁ ঠিক আছে, পড়ে তো নি।
বাড়া
পাড়া।
বাবার ব্যাগে দ্বিতীয় সমস্যা নিয়ে আসুন।
আরে কি দরকার ছিল? জাতীয় বাবা এতে আইন।
বল।
আরে বেদুফি রে।
আইতে নাইতে শুরু হয়ে গেছে বাবা।
সুবহানাল্লাহ। বল
আমি তো মারাত্মক সমস্যায় ভুগতেছি বাবা।
বল বল।
বাবা শরমের কথা
বল
বাবা।
বল
বাবা
বাবা গরমে গেছে,
বল।
আমি তো আমার স্ত্রীর তালাক দিয়ে বাবা।
তালাক দিছস কয়টা?
ও বাবা, বাবা তিনটা বাড়ি নাই, পাঁচটা গিয়া ঠেকছি।
5টা। কোনো সমস্যা নাই। এই বাঘ, এই সালসা বাঘ সকল সমাধানের সমস্যা দেয়।
ভালো করে।
তুই তোর বউকে ইমার্জেন্সি ভাবে, অতি জরুরি ভাবে 6 নাম্বার তালাক দিতে হবে।
হ্যাঁ
আর ওই তালাকখানি এই সালসাবাগের পীর সাহেব ছাড়া কেউ দিতে পারবে না।
বাবা
সুতরাং তোর বউকে কালকে সন্ধ্যার পর পাঠিয়ে দিবি, তুই আসতে পারবি না।
বাবা কি করলেন এটা?
আয় আছি।
বেদবি করবো না, বলো।
বাবা আমার তো আরেকটা সমস্যা।
আরো কি সমস্যা?
বাবা এটা আরো বেশি লজ্জার কথা।
কোনো লজ্জা নাই, মনে কর তুই একটা লজ্জাহীন শরমহীন।
বাবা আমি তো আবার আরেকটা মেয়েরে ভালোবাসি।
ভালোবাসার কারবার।
পরে
বাবা আমি তো একটা ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা?
বাবা আমি যখন প্রতিদিন ওর বাসার সামনে যায় দাঁড়াই,
এই
লজ্জা
বাবা ও কি করে, ওর জানালাটা খুললা বাবা আমার মাথাটা সই করে বাবা।
কি?
বাবা
আজকে টাকার খাতিরে কিছু কইতেছি না।
হ্যাঁ ঠিক,
শোন, এই বাগে সকল সমস্যার সমাধান আছে। তোর যেহেতু দুইটা সমস্যা, তুই এই সালসাবাগকে বাংলাদেশের সর্বোচ্চ, সর্বোৎকৃষ্ট, সর্বোন্নত, সর্বপরিচিত হিসেবে, একটা হক বাগ হিসেবে প্রচার করবি, পারবি?
বাবা কি করলেন এটা? বাবা ওই আপনি তাকাইন না বাবা, আমার লারা পড়ে গেছে, আমি পড়ে যাইব।
সমস্যা নাই, ব্যবস্থা আছে। দেখা ম্যানি পোকো প্যান্টস বাবার দরবারে প্রয়োজনের এক আয়োজন না এনে ভাই
ঠিক আছে, পারবি?
পারমু পারমু বাবা, আর তাকাইন না।
আচ্ছা, দেখবি,
বেকুব কারা
যা নিয়ে যা, কালকে থেকে শুরু করবি।
কাইলে তুন লেগুনে কালই আগো শালসাবাগের নাম প্রচার করিয়া যা।
আর আছে,
দেখতেছি
দেখ দেখ, মুরগি দেখ, মুরগি।
কারা ভাইয়া।
বাবা সমস্যা তো একটা ঘটে গেছে বাবা।
কি যে
ওই পাশের গ্রামের কালাম হুজুর আছে না, কালাম হুজুর আমাদের বাঘ সম্পর্কে জেনে গেছে বাবা।
ইল্লাল্লাহ, মা, ওরে মা,
কিছু একটা করেন তাড়াতাড়ি, নালে বাঘ থাকবে না।
এ গাজী, এ গাজী, ক্যাসেট বাজা। আলু পেঁয়াজ।
এই, এই, সব চুপ।
সালাম আলাইকুম।
মাগো হুজুরে না বাবা, আন্না আর সেফটিতে চলে আইয়েন।
এই তোমরা ওর পাশে গিয়ে বসো, যাও, কিতাব ধরবা, যাও।
তুই হর, তুই এন্দি যা।
আপনার নাম কি?
পীর কুতুবউদ্দিন আহমদ বেকুব,
হাট! ভালোভাবে কথা বল। গাঁজা খাইছো?
পীর আকুবউদ্দিন মোহাম্মদ বেকুব,
বেকুব।
হ্যাঁ
তোর সিলসিলা কি?
সালসা।
সিলসিলে সালসা মোবারক।
আহ আনন্দ।
কই তোর সাজরা দেখা।
সাজরা, সাজরা, এটা সাজরা, এটা সাজরা।
এই তো এটা।
তুই লয়ে বয়ে থাক। তোর সিলসিলার তোর মুরব্বীদের নাম বল, কার খেলাফত পাইছস?
এই সালসাবাগ হকবাগ বলছি, আমার সিলসিলা মোহাম্মদ।
আহ
ও মা,
আহ
এই দিকে তাকা, এটা তোর সিলসিলা। হ্যাঁ, তুই এনে কিসের তালিম দাও?
মারিফাত।
আমি এখানে মারিফতের তালিম দেই।
মারাফেতার তালিম দাও। কোরআন হাদিস পারো কিছু? এই কিতাব দাও, পারো?
ওইটা
পর
এটা কি? লাল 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 লাল
ওইটা ওইটা
পর, আমার পিছনে কেটে আসোস, ওর পাশে যা।
আনে দায়ের কালার এটা। এই
এই পর
সবাই প্রস্তুত থাক। এটা কোনটা বলবো?
বুঝতে থাকি। এই তো এটা।
পর পর পর, ওর গেডি লক করে দিবি না পড়তে পারলে।
হ্যাঁ,
এদিকে আয়, তুই এদিকে আয়।
বাবার বাসা এটা কেউ বুঝে না।
বাবার ভাষা কেউ বুঝে না।
না,
কিতাবাদি পারস না?
কেরামত কো, কেরামত।
এই তোর নামের তারকিব পারস? বেকুবের তারকিব ক।
এটা এটা বাবার কেরামত।
খাড়াই থাক, চুপচাপ খাড়াই থাক।
এই
একবার ফুড়ে এলাম একবারে।
ইনশাআল্লাহ।
এলাকায় ইয়া ভণ্ডামি করো?
না
হ্যাঁ, ভণ্ডামি করো?
না,
কিতাব পড়।
কিতাব কিতাব তো পারি।
হ্যাঁ, কিতাব পড়, পড়। এই আর ধরিস, সর।
বাবা বাবার ডায়াবেটিস, বাবার ডায়াবেটিস, বাবা বাথরুমে যেতে হবে।
এই মুরিদেরা কইরি, এ বেটা বাঘ পাবি না কিন্তু, বাঘ দিব না, আয় বাঁচা।
সর এনতে সর। এই দেখেন, এই ভণ্ড পীর আমাদের দেশে এমন ভাবে আখড়া করছে। এই ওরে ধরিস, ভালো করে ধরিস, ছুটলে কিন্তু তোকে পিটাম। এই ভণ্ড পীরগুলো আমাদের দেশে এমন ভাবে আখড়া করছে, এগুলার কারণে আমাদের হক্কানি পীর মাশায়েখের বদনাম হয়।
আজ হক্কানি পীর মাশায়েখ গুলা বেদাতি হিসাবে পরিচিত হয়। ওই যে বন্ড দলিল দিমু, দেখছেন দেখছেন? এই তুই কোনকার পীর রে, এদিকে আয়। এই জমিনে হক্কানি পীর মাশায়েখ আমাদের মাঝে ইসলাম প্রচার করেছে। এ জমিন শাহজালালের জমিন, শাহপরানের জমিন, শাহ মখদুমের জমিন। কথা কন না। শাহজালাল, শাহপরান, খানজাহান আলী, শাহ আলী বাগদাদি, এ জমিন শাহনেসারের, শাহ সালেহের, শাহ মুহিবের, এ জমিন ফুরফুরার, এ জমিন ছারছীনার। হক্কানি পীর মাশায়েখ এই জমিনে দিনের আলো জ্বলিয়েছে। এ সকল ভণ্ডদের ঠাঁই হবে না। বুঝছস নি কিছু? দিমুনি ডেলে হালাইয়া, হ্যাঁ বাটারি খা দিমু।
মারে মারে।
আজ থেকে এই সকল ভণ্ডদেরকে যেখানে পাবেন, এই সকল ভণ্ডদেরকে যেখানে পাবেন জুতা খুলে জুতা পেটা করবেন।
আর করবে না।
পারা যাবে তো ইনশাআল্লাহ। আজকে এইসব ভণ্ডদের কারণে হক্কানি পীর মাশায়েখ গালি খায়। যারা আমাদেরকে আল্লাহর পথে চলতে শিখিয়েছে তাদেরকে এদের কারণে আমরা গালি শুনতে দিব না। কথা বলো মুসলমান।
ঠিক।
এ তুই তওবা কর, কানে ধর, সবার সামনে কানে ধর, ধর, হ্যাঁ কানে ধর, ক তওবা কর।
তওবা কেমনে করে? এলে মা, তওবা কেমনে করে?
এ মার তো একটা গাড়ির উপরে, হ্যাঁ তওবা কর, বল, ক আমি আর জীবনে এই ভণ্ডামি করবো না।
না, তওবা তওবা। আমি এই জীবন আমি চেষ্টা করবো না আর কোনোদিন।
হ্যাঁ তাড়াতাড়ি ক, এই ভালো করে ক, ক ভণ্ডামি করবো না, ক। তোর পেট খুললাম কিন্তু, এই দেখো, কর ভণ্ডামি করবো না, ক।
না, আচ্ছা করবো না, না।
হ্যাঁ এই ওরে মাফ করা যায়, করা যায়। আজকের মতো মাফ করে দিই, সামনে কখনো দেখলে এমন পিটান পিটামো, পিটাইতে পিটাইতে বাকিটা আপনারা কইয়া আনলেন। ঠিক আছে, এই চল লওয়া যাই, চল।
Light off, light off.